হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব second semester major history suggestions নিয়ে। ওকে, মেজর হিস্ট্রি সাজেশনসে তোমাদের যে কটা ইউনিট আছে তার প্রতিটা ইউনিটের সঙ্গে আমি কিন্তু আলোচনা করছি তোমাদের সঙ্গে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে বা কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মাত্র কিন্তু 999 রুপিস। এই 999 বিনিময়ে তোমরা পাচ্ছ মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি, এইসি, এসএসসি পুরো প্যাকেজটা পাচ্ছ শুধুমাত্র 999। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো আজকে তোমাদের ইউনিট নাম্বার 1 নিয়ে আলোচনা করবো, তোমাদের কি কি সাজেশনস থাকবে, কি কি পড়তে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। প্রথমত 3 মার্কসের ইউনিট 1 এর কি কি তোমরা পড়বে। Write a short note on Purana, অর্থাৎ পুরাণ সম্পর্কে একটি ছোট্ট নোট লিখো। Next question, what was the importance of Kautilya's Arthashastra, অর্থাৎ কৌটিল্যের অর্থশাস্ত্র সম্পর্কে একটা ছোট্ট নোট লিখো। Then write a short note on Megasthenes Indica, বা মেগাস্থিনিসও আসতে পারে অথবা ইন্ডিকাও আসতে পারে। Then write a short note on Allahabad Prashasti সম্পর্কে তোমরা একটা ছোট্ট নোট লিখবে। নেক্সট 6 মার্কসের জন্য তোমরা কি কি পড়বে, discuss the difference between literary and archaeological sources of ancient Indian history, অর্থাৎ প্রত্নতাত্ত্বিক এবং সাহিত্যিক উপাদানের মধ্যে ডিফারেন্সটা লিখতে বলেছে, অর্থাৎ পার্থক্য কি রয়েছে সেটা আমাদের পড়তে হবে। দেন আমাদের 2 নম্বর প্রশ্ন বলছে discuss foreign literary sources for reconstructing of ancient Indian history, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে বিদেশি সাহিত্যিক উপাদানের গুরুত্ব কতখানি সেটা সম্পর্কে আমাদের লিখতে হবে। Then write a short note on the inscriptions as a source of ancient Indian history, অর্থাৎ লিপির গুরুত্ব সম্পর্কে লিখতে বলেছে। Then write a short note on epigraphy and numismatics, অর্থাৎ এপিগ্রাফি এবং নিউমিসমেটিক্স এর উপরে একটা ছোট্ট নোট তোমাদের লিখতে হবে। 12 নম্বরে যে প্রশ্নগুলো আছে কি কি প্রশ্ন আছে একটু জেনে নেব। Discuss about the literary sources for the reconstruction of ancient Indian history, অর্থাৎ সাহিত্যিক উপাদানের গুরুত্ব সম্পর্কে লিখো বা সাহিত্যিক উপাদান সম্পর্কে লিখো। প্রাচীন ভারতের ইতিহাস রচনার পুনর্গঠনের সাহিত্যিক উপাদানের মানে সম্পর্কে আলোচনা করো। Then discuss about the archaeological source of the reconstructing of ancient Indian history. আজকে অর্থাৎ এটা বলছে প্রত্নতাত্ত্বিক উপাদান, ওকে, প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব। দেখো আমাদের পুরো পার্টটাই রেডি আছে, যারা পেইড ব্যাচের স্টুডেন্ট আমাদের রয়েছে, পেইড ব্যাচে কিন্তু অলরেডি আমাদের 3 মান্থ আগে অর্থাৎ 3 মাস আগে কিন্তু অলরেডি সাজেশনস আমরা সব প্রোভাইড করে দিয়েছি। একদম এই সাজেশনস গুলো একদম 100% কমন কিন্তু তোমার পড়বেই পড়বে। তো আজকে ইউনিট নাম্বার 1 নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে আমি ইউনিট 2 নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের আলোচনা হবে পরবর্তী ইউনিটের কি কি প্রশ্ন তোমাদের আসতে চলেছে, 2024-এ যারা পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে তাদের জন্য কি সাজেশন থাকছে সেটা নিয়ে আলোচনা করব তোমাদের পরের ক্লাসে। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো, gyanjyoti gyanjyoti.info, অর্থাৎ www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমাদের সুবিধা হয়, দেখে নিতে পারো www.gyanjyoti.info লিখে যদি তুমি এন্টার করো, এন্টার করলে পারে সরাসরি জ্ঞানজ্যোতি ইনফো লিখে সার্চ করলে আমাদের যে ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু পৌঁছে যাচ্ছ। এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে পারে ব্লগসে যদি ক্লিক করো তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ নোটস যেগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে দেই সেগুলো কিন্তু তোমরা অ্যাক্সেস করতে পারছো এখান থেকে। ওকে, এছাড়া তোমরা যদি আমাদের হোম পেজে যাও, হোম পেজে গেলে পারে তোমরা দেখতে পাবে এখানে সমস্ত ডিটেলস আমাদের দেওয়া আছে, কোন কোন টিচাররা পড়াচ্ছেন এখন বর্তমানে তাদের ব্যাপারে দেওয়া আছে, এবং কিছু টিচারের এখানে আপলোডিং মানে আপলোডও দেওয়া নেই। তো যারা অনেক টিচার পরবর্তীতে জয়েন করেছে আমরা এগুলো আপলোড করব, যেহেতু সেমিস্টারের মাঝখান চলছে এখন, সেহেতু মাঝপথে আমরা দিচ্ছি না কোনো কিছু, আবার আমরা পরের মানে ইয়েতে দেবো। এবার অ্যাবাউট আছে, তোমরা যদি ক্লিক করো তাহলে সরাসরি আমাদের টিমের ব্যাপারে, আমাদের কারা কারা টিম ম্যানেজমেন্ট কে কে রয়েছে না রয়েছে ডিটেলস জানতে পারবে। এবং তোমরা যদি কন্ট্যাক্ট করো তাহলে কিন্তু আমরা আমাদের এখান থেকে তোমরা সরাসরি এখানে দেখবে ডিটেলস দেওয়া আছে, কি করে আমাদের লোকেশন দেওয়া আছে, তোমরা গুগল ম্যাপে সার্চ করতে পারো। যদি আসার হয় আমাদের কখনো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে, তোমরা মেইল করতে পারো, তোমাদের কোনো কোয়ারিজ থাকলে পারে তোমরা আমাদেরকে কল করতে পারো, আমাদের অফিসিয়াল দুটো নাম্বার, সমস্ত কিছু কিন্তু আমাদের ডিটেলস দেওয়া আছে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.